বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন মাশাআল্লাহ, আমরা একটা হাম্মামের কাজ করলাম, টয়লেটের কাজ। দেখেন কি সুন্দর, এটা যে আমরা সি বুট লাগাইছি। দেখেন এখনো পর্যন্ত হাম্মাম ফিটিং করা হয় নাই, কিন্তু এগুলো উপরে এখানে রাজশ্বাস যেটাতে আমরা গোসল করি, ঝর্ণা, এটা ফিট করা হয়েছে। এখানে একটা ডিজাইন ফিট করা হয়েছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। উপরে আমরা এটা প্রোফাইল লাইট, দুইটা স্পট লাইট লাগাইছি। সাথে এখানে দেখেন একটা গ্লাস মিরর, এখানে হচ্ছে গিয়ে আপনাদের আমরা যে বেসিং বেসিং বলি, দেখেন এখানে একটা সুইচ লাগাইছি। মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সবাই জানাবেন কেমন লাগতেছে। হুম, এটা আবার এটা সুইচ দিলে এখানে জ্বলে। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কেমন লাগছে ডিজাইনটা সবাই জানাবেন। আল্লাহ হাফিজ।